মধ্যরাতে নিজের স্ত্রীকে অর্ধনগ্ন অবস্থায় ছোট্ট ভাইয়ের রুমের দিকে যেতে দেখে বেশ চমকে উঠলেন নীরব শেখ। অবাকের বিষয় হলো, খানিক আগে স্ত্রী আয়েশাকে নিজ কক্ষে ঘুমন্ত অবস্থায় দেখে এসেছেন তিনি। তবে ছোট ভাই রোহান শেখ বাড়িতে আসতেই মায়েশার মাঝে বেশ পরিবর্তন লক্ষ্য করছেন তিনি। পা টিপে টিপে রোহনের কক্ষের দিকে অগ্রসর হন নীরব শেখ। ঘুটঘুটে অন্ধকার, সারা বাড়িটা কেমন নিশ্চুপ নীরবতায় ছেয়ে গেছে। চাঁদের হালকা আলো এসে পড়ছে ঘরের ভেতরে। রোহনের কক্ষের সামনে আসতে কেমন এক বিদঘুটে গন্ধ নাকে এসে লাগে নীরব শেখের, সাথে গঙ্গানির আওয়াজ। মায়েশা ততক্ষণে তার চক্ষু গোচর হয়ে গেছে। দরজায় হাত রাখতে ভেজা তরলে হাত ভিজে গেল নীরব শেখের। অন্ধকার বিধায় বোঝা যাচ্ছে না সেগুলো কী ছিল। দরজা ঠেলে ভেতরে উঁকি দিতে থ মেরে যায় নীরব শেখ। আবছা আলোয় দেখতে পায় রোহন এবং মায়েশা শারীরিক সম্পর্কে লিপ্ত রয়েছে। হৃদস্পন্দন বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে তার। কাঁপা কাঁপা শরীরে হাতে তালু দিয়ে কপালের ঘাম মুছে যাচ্ছেন বারবার। হৃৎপিণ্ড ধুকধুক করছে। নিজের চোখকে যেন বিশ্বাস করাতে পারছেন না তিনি। চোখে তার অগ্নিশিখা ফুলকি ছড়াচ্ছে। বংশ পরিচয়হীন মায়েশাকে ভালোবেসে বিয়ে করেছিলেন। আজ নিজ ভালোবাসার মানুষটি তাকে এভাবে ঠকাবে নীরব শেখের কল্পনা অতীত। এখন কি করা উচিত ভাবতে পারছে না তিনি। প্রচণ্ড ধাক্কায় দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। নীরব শেখের উপস্থিতি টের পেয়ে লাফিয়ে ওঠে মায়েশা এবং রোহান। যার সুখের জন্য এতটা বছর প্রবাস জীবন পার করলাম, সে এমন কি করে করতে পারল? যে ছোট ভাইকে কষ্ট করে লেখাপড়া করালাম, সে এমনটা করলো কিভাবে? এই বিশ্বাসঘাতকদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এদের পৃথিবীতে রাখলে আসল ভালোবাসা বিলুপ্ত হয়ে যাবে। রাগে নীরব শেখের পুরো শরীর থরথর কাঁপছে। টেবিলে থাকা ফুল কাটার ছুরি দিয়ে এক নাগাড়ে ছুরিঘাত করতে থাকেন তিনি। তাদের কোনো কথা বলার সুযোগ দিলেন না নীরব শেখ। সারা ঘরময় রক্তের নদী বয়ে যাচ্ছে। দুটি তাজা নিষ্পাপ দেহ ফ্লোরে উবুড় হয়ে পড়ে আছে। নিজ হাতে লাশটি বস্তা বন্দি করে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে যায় তিনি। বেশ খানিকটা দূরে একটা স্রোতধারা বস্তা দুটি ফেলে দেয়। বাড়িতে ফিরে হতাশ হয়ে বারান্দায় ধপ করে বসে পড়েন নীরব শেখ। চোখ বেয়ে অশ্রু টপ টপ করে ঝরছে। নিজ হাতে স্ত্রী এবং ভাইকে খুন করেছেন তিনি। ভাবতে কষ্টে বুক ফেটে চিৎকার আসছে। পূর্ব আকাশে সূর্য উঁকি দিচ্ছে, হয়তো কিছুক্ষণ পরেই আজান পড়ে যাবে। চোখের পানি মুছে নিজ কক্ষের দিকে অগ্রসর হন নীরব শেখ। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করতেই সারা দেহে ভয়ের শিহরণ জেগে ওঠে। বিছানায় চোখ পড়তে দেখেন মায়েশা দিব্যি ঘুমিয়ে যাচ্ছে। ঝিম মেরে দাঁড়িয়ে রইল নীরব শেখ। সব যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে। খানিক আগে তো নিজ হাতে মায়েশাকে হত্যা করে নদীতে ফেলে দিয়ে এসেছেন তিনি। মরা মানুষ জ্যান্ত হয় কিভাবে?
নিমু সেই ভয় যেন তাকে গ্রাস করে ফেলেছে। কাঁপা কাঁপা পদক্ষেপে বিছানার পাশে এসে দাঁড়ান নীরব শেখ। মাইশা ঘুম থেকে জেগে উঠে নীরব শেখের দিকে তাকিয়ে আছে। কি হলো, ওইখানে দাঁড়িয়ে আছেন যে? মাইশার কোনো কথা নীরব শেখের কানে পৌঁছচ্ছে না। মাইশার দিকে বিনয় দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। তবে কি আমি স্বপ্ন দেখছিলাম? পশ্চিম বেড়াজালের অবদ্ধ নীরব শেখ একই অবস্থানে ঠায় দাঁড়িয়ে আছেন। হঠাৎ নীরব শেখের মা জুলেখা বেগমের চিৎকারে পুরো বাড়িটা উত্তল হয়ে পড়ল। রোহনের ঘরে রক্তের দাগ ফুটে উঠেছে, রোহনও নিখোঁজ। মাইশার ঠোঁটের কোণে পশ্চাতিক হাসি নীরব শেখের হৃদয় বাড়িয়ে তুলেছে।